হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি স্বস্তিকা, আর আজ আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো তোমরা আগের ব্লগেই দেখেছো আমরা সেকেন্দ্রাবাদে পৌঁছে গিয়েছিলাম। আমরা সেকেন্দ্রাবাদ থেকে এসেছিলাম Hyderabad এ। আমরা সেখানে সামজিবড়াতে ছিলাম। আমরা ছিলাম আর্মি গেস্ট হাউসে এবং আমাদের যেই রুমটা ছিল সেটা খুবই সুন্দর ছিল। প্রথমেই আমরা আমাদের রুমে চলে যাই এবং সেখান থেকে ফ্রেশ হয়ে চলে যাই লাঞ্চ করতে। আমরা যেই হোটেলটায় খেতে গিয়েছিলাম সেখানে সবার ব্যবহার এবং খাবার ভীষণই ভালো ছিল। এরপর আমরা একটু রেস্ট করে সাড়ে চারটা নাগাদ বেরিয়ে যাই ঘুরতে যাওয়ার জন্য। প্রথমে আমরা গিয়েছিলাম চারমিনারে, আর সেই দিন চারমিনারে প্রচুর ভিড় ছিল। প্রথমে আমরা চারমিনারের নিচে কিছু ছবি তুলে নিই। যেহেতু চারমিনারে প্রচুর ভিড় ছিল সেই জন্যে উপরে না উঠে আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম বিড়লা মন্দিরে। কিন্তু সেখানে ফোন নিয়ে ঢুকতে দিচ্ছিল না, তাই তোমাদের সঙ্গে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। তাই বাইরে থেকে যেই ভিডিওগুলো করেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিড়লা মন্দির থেকে আমরা চলে যাই হুসেন সাগরে এবং সেখানে প্রথমেই আমরা চলে যাই বোটে চাপার জন্য। এখানে আমাদের কাছে তিনটে অপশন ছিল, যার মধ্যে আমরা ডান্সিং বোটটাকেই চুজ করে নিই। এরপর আমাদের বোট চলে এসেছিল এবং আমরা সেই বোটে উঠে যাই। এইভাবেই আমাদের দিনটা কেটেছিল। এরপর আমরা বাইরে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম আমাদের রুমে। এটা হলো এর পরের দিনের ভ্লগ। আমরা গিয়েছিলাম এলভি প্রসাদে চেক আপের জন্য এবং আমাদের কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ায় আমরা গিয়েছিলাম গোলকোন্ডা দুর্গে।
এই দুর্গটা অনেকটাই বড় ছিল এবং আমরা সমস্ত জায়গাটা না ঘুরলেও যেই জায়গাগুলো ঘুরেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দুর্গটার দেওয়ালগুলো মোটা হওয়ায় এটার ভিতরে খুব ঠান্ডা ছিল। আমাদের দুর্গ ঘোরা শেষ হয়ে গিয়েছিল এবং এভাবেই আমাদের দিনটা কেটেছিল। তাই আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।